Camped. Camped.
শিবির সন্নিবেশ করা, তাঁবু খাটান।
Unwarranted. Unwarranted.
অন্যায্য, নিরর্থক, অনধিকার, অপ্রতিশ্রুত, অনধিকারী, অননুমতিপ্রাপ্ত, অনাজ্ঞাপ্রাপ্ত, অসমর্থিত, অন্যায়।
Doted. Doted.
কামান্ধ।
Biomass. Biomass.
কোনো নির্দিষ্ট স্থানের সমগ্র জীবসমষ্টি।
Egoist. Egoist.
আত্মশ্লাঘী, দাম্ভিক, আত্মপর, স্বার্থপর ব্যক্তি, আত্মশ্লাঘী ব্যক্তি।
Ensures. Ensures.
নিশ্চিত করা, নিরাপদ করা, বীমা করা।
Briefest. Briefest.
সংক্ষিপ্ত, অল্পক্ষণস্থায়ী, অচির, সংকুচিত, অল্পকালস্থায়ী।
Coarse sand. Coarse sand.
মোটা বালি।
Capably. Capably.
দক্ষভাবে, সক্ষমভাবে।
Diplomatize. Diplomatize.
কূটনীতিক দৌত্য করা। চলুন অনুশীলন করা যাক।
Camped. Camped.
শিবির সন্নিবেশ করা, তাঁবু খাটান।
Unwarranted. Unwarranted.
অন্যায্য, নিরর্থক, অনধিকার, অপ্রতিশ্রুত, অনধিকারী, অননুমতিপ্রাপ্ত, অনাজ্ঞাপ্রাপ্ত, অসমর্থিত, অন্যায়।
Doted. Doted.
কামান্ধ।
Biomass. Biomass.
কোনো নির্দিষ্ট স্থানের সমগ্র জীবসমষ্টি।
Egoist. Egoist.
আত্মশ্লাঘী, দাম্ভিক, আত্মপর, স্বার্থপর ব্যক্তি, আত্মশ্লাঘী ব্যক্তি।
Ensures. Ensures.
নিশ্চিত করা, নিরাপদ করা, বীমা করা।
Briefest.
Briefest.
সংক্ষিপ্ত, অল্পক্ষণস্থায়ী, অচির, সংকুচিত, অল্পকালস্থায়ী।
Coarse sand. Coarse sand.
মোটা বালি।
Capably. Capably.
দক্ষভাবে, সক্ষমভাবে।
Diplomatize. Diplomatize.
কূটনীতিক দৌত্য করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।